শিক্ষার্থীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে পুলিশ, বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। জানাবো বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত প্রকাশ করুন। হাসিনা সরকারকে জাতিসংঘের মানবাধিকার প্রদান। এবং সর্বশেষ জানাবো পুলিশ যুবলীগের হামলায় ছাত্রদের সর্বত্র কেবল মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শিক্ষার্থীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে পুলিশ, বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুলিশ শিক্ষার্থীদের ওপর আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে বলে উল্লেখ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। লন্ডন ভিত্তিক এই মানবাধিকার সংস্থা বলেছে, বাংলাদেশের সহিংসতার তিনটি ভিডিও বিশ্লেষণ করে তারা এই প্রমাণ পেয়েছে। এক প্রতিবেদনে অ্যামনেস্টি বলেছে, আন্দোলন সহিংসতার প্রেক্ষাপটে কারফিউ জারি এবং ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়ার বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি মনিটরিং করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়। এর মধ্যে যেসব ভিডিও ও আলোকচিত্র পাওয়া যায় সেগুলো যাচাই বাছাই ও বিশ্লেষণের মাধ্যমে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্ভূত পরিস্থিতি মূল্যায়ন করে। অ্যামনেস্টি ও এর ক্রাইসিস এভিডেন্স ল্যাব বিক্ষোভ দমনের সময় আইন শৃঙ্খলা বাহিনীর আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী ও কম প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের তিনটি ঘটনার ভিডিও যাচাই করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জ্যেষ্ঠ পরিচালক তেপরোসে মুচেনা বলেন, বাংলাদেশ থেকে আসা ভিডিও এবং আলোকচিত্র অব্যাহতভাবে যাচাই করে ভয়াবহ চিত্র পাওয়া যাচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সরকার ও এর আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর প্রতি বিক্ষোভের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন, সহিংস দমনাভিযান এবং যোগাযোগ ব্যবস্থার ওপর সব ধরনের বিধিনিষেধ অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছে। ঢাকার সাভার, বাড্ডা ও রামপুরা এলাকায় সহিংস পরিস্থিতির মধ্যে ধারণ করা তিনটি ভিডিও যাচাই করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। তারা বলেছে, সমাবেশ নিয়ন্ত্রণের জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যথাযথ উপায় নয়। আগ্নেয়াস্ত্র শুধু তখনই ব্যবহার করা যাবে যখন মৃত্যু ঘটতে পারে বা গুরুতর আহত হওয়ার মতো হুমকি মোকাবেলার প্রয়োজন হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত দাবি করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সেই সঙ্গে সহিংসতার শিকার হয়ে নিহত ব্যক্তিদের পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদের রাষ্ট্রীয় উদ্যোগে পুনর্বাসন করার দাবি জানানো হয়েছে। বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত প্রকাশ করুন। হাসিনা সরকারকে জাতিসংঘের মানবাধিকার প্রদান। বাংলাদেশে বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কো। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান যেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক রীতিনীতি ও মানদণ্ড মেনে নেয় তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি।
এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভলকার টুর্ক বলেছেন, সর্বশেষ প্রাপ্ত খবরে দেখা যাচ্ছে যে সরকারি নীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ ও তরুণদের আন্দোলনের জেরে একশো সত্তর জনের বেশি নিহত এবং এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। আহত ব্যক্তিদের কাউকে কাউকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। এখনো অনেকে নিখোঁজ রয়েছেন। অন্তত দুজন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেছেন, আমরা জানতে পেরেছি যে অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপের সহিংস হামলার শিকার হয়েছেন। তাদের রক্ষায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং এই সহিংসতার পেছনের কারণ নিয়ে সংলাপের পরিবেশ তৈরি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান, বিশেষ করে সমাবেশ নিয়ন্ত্রণ যেন মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক রীতিনীতি ও মানদণ্ড মেনে পরিচালিত হয়। সরকারের প্রতি আন্তর্জাতিক আইন মেনে সাংবাদিক ও গণমাধ্যম সহ সবার জন্য পরিপূর্ণভাবে ইন্টারনেট ব্যবহারের সুযোগ ও স্বাধীনভাবে যোগাযোগ করতে দেওয়ার আহ্বান জানিয়েছেন ভলকার টুর্ক। তিনি বলেন, দীর্ঘ সময়ের জন্য ইন্টারনেট বন্ধ রাখার মতো পদক্ষেপগুলোতে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জনগণের মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের প্রতি সম্মান জানানোর রাষ্ট্রের বাধ্যবাধকতা প্রতিপালন ব্যাহত হয়। পাশাপাশি এতে নাগরিকদের সমবেত হওয়া ও চলাচল, স্বাস্থ্য ও শিক্ষা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের স্বাধীনতা সহ নানা স্বাধীনতা লঙ্ঘিত হয়। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের যেসব অভিযোগ উঠেছে তার সবগুলোর নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্ত চেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। এই প্রক্রিয়ায় তার দপ্তরের পক্ষ থেকে সহায়তা দেওয়ারও প্রস্তাব করেছেন তিনি। পুলিশ যুবলীগের হামলায় ছাত্রদের সর্বত্র কেবল মৃত্যু। একদল সশস্ত্র পুলিশের সামনে নির্ভীক সটান বুক পেতে দাঁড়িয়ে আছেন একাই। প্রথম গুলিটি হয়তো ভুল ছিল, ধাক্কায় শুটারের হেলমেট পড়ে যায়। এরপর দ্বিতীয় গুলি, মরণ গুলি, লক্ষ্যবস্তুতে ছয় ঠিকঠাক। শহীদ আবু সাইদের নাম জানা হয়ে যায় সবার, কিন্তু জানে না তার ঘাতকের নাম। দ্বিতীয় মৃত্যুটি দেখে মনে হবে মোবাইল গেমের কোনো দৃশ্য। ওপর থেকে দেখা যায় একটি পুলিশ ভ্যান দুজন রিকশা চালককে চাপা দিয়ে চলে যাচ্ছে। মৃতের নাম কেউ জানে না, না জানে কেউ হত্যাকারীর নাম। তৃতীয় যে মৃত্যুটি ভাইরাল হয় সেটির দৃশ্যেও আছে গাড়ি। ছাদের ওপর লাশ রেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন সাজোয়া যান। একই গাড়ির আরেকটি ভিডিওতে দেখা যায় নিতান্তই বিরক্ত এক পুলিশ কর্মকর্তা ওই ছাত্রের নিথর দেহটি ছাদ থেকে ফেলে দিচ্ছে। এই মৃত্যুগুলো আপনি দেখতে পেরেছেন। এই বিপ্লবের প্রতীক এই নাটকীয় মুহূর্তগুলো ঠিক একেবারে ঘটনা ঘটার মুহূর্তে ধারণ করা হয়েছে।
যা করা হয় হয়তো কয়েক লাখে একবার। তবে আরও মৃত্যু আছে যেগুলোর কথা কেবল শোনা যায়, দেখা যায় না। যেসব মৃত্যুর দৃশ্য হয়তো ধারণ করা হয়নি, কিন্তু কোনো অংশেই কম মর্মস্পর্শী নয়। শিক্ষার্থীদের সাহসিকতা, ত্যাগ ও বুদ্ধিমত্তার অসাধারণ সব নজির গড়ার দৃশ্য, কিন্তু একই সঙ্গে ঠান্ডা মাথায় তাদের খুন হওয়ার দৃশ্য। এইসব মৃত্যুর কথা আপনি হয়তো কোথাও পড়েছেন। কিভাবে ছাত্ররা নিখোঁজ হলো, কি কি ছিল তাদের স্বপ্ন, স্বজনদের সঙ্গে বাচ্চা ছেলেদের হাসি খুশি সব ছবি, অর্থাৎ দৈনন্দিন ছাপোষা যাপিত জীবনের মুহূর্তগুলো, যেগুলো উল্কার মতো বয়ে নিয়ে যায় একটি বিপ্লবকে। তারপর আছে মৃত্যু, যেগুলোর কথা আপনি শুনেছেন কারো কাছ থেকে। এই মৃত্যুগুলো রহস্যময়, আবার একান্ত জীবনের অংশ। আপনার বন্ধুর প্রতিবেশীর মাথায় গুলি খেয়েছে, আপনার প্রতিবেশীর বন্ধু বাড়ি ফেরেনি। আপনি হয়তো এদের কাউকে কাউকে চিনতেনও না। তাদের লাজুক হাসি, বাদামি রঙের টি শার্ট কিংবা ঝাঝালো সুগন্ধির ঘ্রাণ হয়তো আপনার পরিচিত। আপনি তখন ভাববেন, ও আচ্ছা, এই সেই মানুষটা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আশা করি তার মৃত্যুটা প্রলম্বিত, কষ্টদায়ক হয়নি। কিন্তু এই মৃত্যুগুলোর বেশিরভাগই ভাইরাল হয় না। তাই মায়ের বুক ফাটা কান্নার দৃশ্য, সম্ভাবনাময় কুড়ির অকালে ঝরে পড়া, উজ্জ্বল ভবিষ্যৎ মুহূর্তেই মাটিতে মিশে যাওয়ার দৃশ্য ওভাবে আপনার মনে গেঁথে যায় না। পাড়া প্রতিবেশীর দাওয়াতে দেখা হওয়ার মতো একজন মানুষ কমে গেল মাত্র। খবর এবং গুজব পাখির মতো ওড়ে। তবে যেই গুজবটি বারবার ঘুরে ফিরে আসছে সেটি হলো, হাসপাতাল ভরে গেছে মৃতদেহে, মৃত্যু পথযাত্রী রোগীকে ফিরিয়ে দেওয়া হচ্ছে কারণ তাদেরকে রাখার মতো জায়গা নেই। যেদিকেই আপনি তাকাবেন দেখবেন কেবল মৃত্যু। আপনার শোনা প্রতিটি গল্পের সঙ্গে মিশে আছে মৃত্যুর রং। একজন মানুষ কিভাবে কিংবা সামগ্রিকভাবে সমাজ হিসেবে আপনি এত মৃত্যু আর সইতে পারছেন না, এত এত নিখোঁজ মানুষ আগেও নিখোঁজ হয়েছে বই কি, নব্বইয়ের দশকে কিংবা একাত্তরে, কিন্তু তখন অন্তত তাদের ছবি কিংবা তাদের ম্লান হয়ে যাওয়া জীবন প্রতিদিন এতবার করে আছড়ে এসে পড়তো না আপনার সামনে। আপনার চাক্ষুষ করা শেষ মৃত্যুটি ধারণ হয়েছে বারান্দা থেকে শুট করা ফুটেজে। বাড়ির নিচের রাস্তায় ইউনিফর্মধারী আধা সামরিক বাহিনীর একদল সদস্য বাড়ির গেট থেকে তরতাজা এক যুবককে টেনে হিঁচড়ে বের করছে, গুলি চালানো হচ্ছে, অবশেষে দেহটি টেনে বের করা হচ্ছে। এই মৃত্যু আকস্মিকভাবে অজ্ঞাত, মর্মস্পর্শী, তবে অতি সাধারণ। আপনি একজন ব্যক্তিকে মারা যেতে দেখছেন, অত্যন্ত ব্যক্তিগত মানবীয় পরিণতির সাক্ষী আপনি। কিন্তু আপনি জানেন তারা রয়ে যাবে নামহীন, ঠিক যেভাবে নামহীন রয়ে যাবে আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা যারা তাদের খুন করেছিল, কোনো পরোয়া বোধ ছাড়াই। গুলির শব্দ আর তার ঠিক পরপর ধপ করে মাটিতে লাশের পড়ে যাওয়ার শব্দ, মনে হবে কেউ যেন কোনো বোতাম টিপে খেলনা বন্ধ করে ফেলেছে। ওদিকে আরেক বোতামে চাপ পড়ল কারো, সঙ্গে সঙ্গে ইন্টারনেট থেকে আপনি বিচ্ছিন্ন।
এক মিনিট আগেও আপনি ছিলেন মানবতার এক বিশাল সমষ্টির অংশ। আপনার আঙুলের ডগায় ছিল জ্ঞান, বিনোদন, সংবাদ এবং বন্ধুত্ব। কিন্তু এখন আপনি দূরবর্তী কোনো কক্ষপথের একটি গ্রহের মতো নিঃস্ব। আপনার চিৎকার এখন কারো কাছে পৌঁছায় না। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম কুখ্যাত একটি নিদর্শন হল পাকিস্তানের জেনারেল রাও ফারমান আলীর একটি ডায়েরি, যেখানে বাংলাদেশি বুদ্ধিজীবীদের তালিকা করা ছিল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় হত্যাযজ্ঞের নীল নকশা। আজ সেই একই ক্যাম্পাসে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাছে আরও উন্নততর, আরও বিশদ এবং সুনির্দিষ্ট তালিকা তৈরির সরঞ্জাম রয়েছে। সেই সরঞ্জাম যেগুলো কিনা আমেরিকান সরকার বানিয়েছিল মধ্যপ্রাচ্যের শহরে যুদ্ধ চালানোর জন্য, বিদেশি সরকারের ওপর গুপ্তচর বৃত্তি করতে। একই সরঞ্জাম আজ ব্যবহৃত হচ্ছে কোনো নির্দিষ্ট স্থানে উপস্থিত ছিল এমন মোবাইল ফোন শনাক্ত করতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।